আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি গরুর মাংস মূলা দিয়ে রান্না করব। আপনারা কখনো খেয়েছেন কিনা আমাকে কমেন্টস করে জানাবেন। এই যে বড় অনেক মোটা বড় মূলা, সেটা আমি এই যে পিস করে নিছি। আর হচ্ছে অল্প করে আধা কেজির মতো গরুর মাংস এই যে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এর জন্য এই যে আমি আদা রসুন, তারপরে এটা হচ্ছে মশলা, গরম মশলা বাটা, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ, এসব মশলা রাখছি। আর এটা হালকা শুধু মূলার যে গন্ধটা সেইটা দূর করার জন্য এই যে হালকা একটু গরম পানিতে, ভাপ ঠিক না, ভাপ তো শুধু গরম হলেই আমি পানিটা ফেলে দিব। আমি কিভাবে মূলা দিয়ে গরুর মাংস রান্না করে অনেক ছোটোবেলায় খেয়েছি, তখন সেই স্বাদটা মনে হয় ভালোই লাগছে, অতটা মনে নেই, সেজন্য ভাবলাম যে আজকে
বাপের কথা মনে পড়ছে, বাপের কথা মনে করে
হ্যাঁ হ্যাঁ অনেক ছোটোবেলায়, এত ছোট না, একদম খুব ছোট না, আব্বা মূলা দিয়ে, আব্বা তো দীর্ঘদিন চিটাগং থাকতো, তো ওখানে মনে হয় মূলা দেয়া কোনো রান্না দেখে সে আম্মাকে রান্না করতে বলছিল, সেটা রান্না করছিল।
আমার জন্য মনে করতেছে না, বাপের কথা মনে করে না, বাপের কথা মনে করছে না।
সেই রান্নাটা আজকে আমি করব, ভালো লাগবে।
সে আপনার কাজ করতে
পানিটা গরম হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো।
পানিটা গরম হয়ে গেছে।
এই যে আমি এখন মাংসটা রান্না করব, সেই জন্য হাঁড়িটা চুলায় দিয়ে দিছি। আজকে আমি সসপ্যানে রান্না করব। আমি তেল দিয়ে দিলাম, তেলের পরিমাণটা কমই দিব। যেহেতু অল্প একটু মাংস। এখানে আমি দিয়ে দিব হচ্ছে তেজপাতা। আমি সব মশলাটা বেটে রাখছি। এখানে লবঙ্গ, দারচিনি, এলাচি, তারপরে হচ্ছে জয়ফল, জয়ত্রী, একটু একটু করে সব, অল্প একটু এখানে দারচিনি, আর এই যে পেঁয়াজ কাঁচামরিচটা আমি দিয়ে দিব।
আমি কাঁচামরিচও দেবো এখানে। আমি এই পেঁয়াজটা ভেজে নিই। পেঁয়াজটা আধা ভাজা হয়ে গেছে, এখন আমি বাটা মশলাগুলো দেব। রসুন, আদা, আর হচ্ছে জিরা বাটা। এটা একটু নাড়াচাড়া করে ভেজে নেই। বাটা মশলাগুলো আমি দিয়েছি, হালকা একটু পানি দিয়েছি। এখন হচ্ছে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিই। দিলাম হচ্ছে হলুদ, সবই পরিমাণ মতো, ধনে গুঁড়ো, আর হচ্ছে কাঁচামরিচ দিছি কম করেই, হ্যাঁ হালকা একটু পানি দিয়ে নিই। বাস মশলাগুলো এখন আমি কষাই নেব। আর এগুলা না, এটা এখন মশলাগুলা একটু কষানো হোক, ঢেকে দিই। মশলা আমার কষানো হচ্ছে, আমি লবণ দিয়ে দিই। লবণ দিচ্ছে স্বাদ মতো লবণ। এখন আমি মাংসটা দিয়ে দিব। নিচে একদম ধরে যাচ্ছে, একটু হালকা পানি দিয়ে নিই। বাস আমি এখন ঢেকে দেব।
মাংস থেকে পানিটা বের হোক। হতে থাক। ও মা, ছিটে আসছে রে। এই হাঁড়িটা এখানে বস, যে কোনো হাঁড়ি নড়ে। আমি এই পর্যায়ে একটু বাটা যে গুঁড়া গরম মশলা এটা দিয়ে দিব, আর একটু রেখে দিলাম, নামানোর আগে দিব। এখনই আমি মূলাটা দিয়ে দিব। বিসমিল্লাহ। এখন মূলা দিয়ে আমি কিছুক্ষণ কষাই নেব। মূলাটা তো আমি হালকা গরম পানিতে ভাপ দিয়ে নিছি। আমার মূলার পিসগুলো তো বড়, সেজন্য মাংসের পিস সব নিচে চলে গেছে। আমি এখানে হালকা একটু গরু মাংসের মশলা দিয়ে দিব। বাস, এখন আমি ভালো করে কষাই নেব, ঢেকে ঢেকে কষাই নেব।
এত ঘ্রাণ আসতেছে। এইখানে আমি কয়েকটা পেঁয়াজের কালি দিয়ে দিই। আপনারা না চাইলে পেঁয়াজের কালিটা নাও দিতে পারেন, কিন্তু আমার পছন্দ, সেজন্য আমি পেঁয়াজের কালিটা দিয়ে দিলাম। এখন আমি ঝোল দিয়ে দিব। তেজপাতাগুলো ডিস্টার্ব করতেছে, এগুলো ফেলে দিই, এগুলার কাজ শেষ। ঝোল আমার আর একটু লাগবে। এই যে খানিকটা গরম মশলা নে আর নামানোর আগে দিয়ে দিব। এইভাবে এখন ফুটুক, মাংস সিদ্ধ হয়ে গেছে। আমার গরুর মাংস আর মূলার তরকারি হচ্ছে। দেখেন এই সাদা সাদা ইয়ের মধ্যে এই যে পেঁয়াজের কালিটা দেওয়াতে মাঝে মাঝে সবুজ দেখতে খুব ভালো লাগে। এখন আমি বাকি গরম মশলাটা দিয়ে দিব। বাকি গরম মশলা যেটুক ছিল সব দিয়ে দিলাম। মরিচ, লবণ যা একটু কম ছিল সব স্বাদ মতো দিয়ে দিয়েছি। এখন শুধু পানিটা কিছুক্ষণ জাল দিয়েই নামিয়ে ফেলবো। আমার মাংসটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব।
বাস, এখন এই যে কত সময় গরম থাকবে, এই হিটে বাকিটুকু হয়ে যাবে। আমার গরুর মাংস হয়ে গেছে। এই যে চুলাটা আমি বন্ধ করে দিছি, এখন আমি খাবো। আমার মূলার এই গরুর মাংস এত সুস্বাদু হয়েছে যে না খেলে বুঝতেই পারবেন না। দেখেন মূলাটাও একদম সিদ্ধ হয়ে গেছে। বেশি সিদ্ধ হয়ে গেলে একদম একদম গলে গেলে মাংসের সাথেই হয়ে যেত। একটু সিদ্ধ হয়েছে, আবার আস্তে আস্তে রয়ে গেছে। আমার মতো এরকম করে মূলা দিয়ে গরুর মাংস আপনারা খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।